আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি প্রজেক্টের এয়ারড্রপ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে Hemi ল্যাব। তো Hemi ল্যাবের ফান্ডিং এই পর্যন্ত দেখুন 15 মিলিয়নের উপরে, এবং এইখানে যে ইনভেস্টর লিডগুলো আছে তার মধ্যে Binance labs আছে, বেয়ার ক্যাপিটাল আছে, সব বড় বড় ইনভেস্টররা আছে। তো রিসেন্টলি হচ্ছে Hemi ল্যাবস তাদের এয়ারড্রপ ক্যাম্পেইন চালু করেছে। তো আমরা প্রথমে এখানে আমরা ডিসক্রাইব দেখে নিলাম ফান্ডিং। তো আমরা টুইটার চ্যানেলে প্রবেশ করি তাদের যে, তো টুইটারে তাদের এই পর্যন্ত ফলোয়ার 81 মিলিয়ন। তো চলুন আমরা কিভাবে এই যে Hemi নেটওয়ার্কের এয়ারড্রপ ক্যাম্পেইনটিতে পার্টিসিপেট করব সেটা দেখে নিই। তো এইটা হচ্ছে points.absindi.network। তো এইখানে আমাদেরকে হচ্ছে Hemi নেটওয়ার্কের যে এয়ারড্রপ ক্যাম্পেইন এখানে আমাদেরকে স্টার্ট করতে হবে। তো তার জন্য অবশ্যই আমাদের ওয়ালেট লাগবে। তো আমরা কানেক্ট ওয়ালেটে এখানে দেখতে পাচ্ছেন মেটামাস্ক আছে, তো আপনাদের মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করে নেবেন এবং আমরা সাইন ইন করে নেব। সাইন ইন করে নেওয়া হয়ে গেলে এখানে একটা ইস্যু দেখাচ্ছে, there is. তো আমরা এই ইস্যুটি ফিক্স করব কিভাবে? সরাসরি আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে এইখানে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করব। দেন আমরা এইখানে সেটিংয়ে প্রবেশ করব, ঠিক আছে? এই যে সেটিংস, তো সেটিংসে আসে আমরা এইখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি আছে, এখানে আমরা আসবো। আসার পরে এখানে দেখুন যে থার্ড পার্টি কুকিজ লেখা আছে, এটা আমরা এখানে আসে আমরা অলো করে দেবো, ঠিক আছে? এই দেখুন অলো করে দিলাম এবং আমরা অলো করে দিলাম। দিয়ে আমরা এইখানে এয়ারড্রপ পেজটিতে আমরা চলে আসবো। আসে আমরা এটা রিফ্রেশ দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এখানে কানেক্ট ওয়ালেট অ্যাগেন করব, MetaMask wallet, then sign in. তো এরপরেও যদি না হয় তাহলে আপনারা চেষ্টা করবেন, সেটা হচ্ছে এই যে ক্রোম ইডিজি ব্রাউজার আছে অথবা আপনারা ফায়ারফক্স ব্রাউজার ব্যবহার করে এখানে চেষ্টা করবেন। তো আমি এখানে কানেক্ট অপশনে মেটামাস্ক কানেক্ট করে নিচ্ছি, দেন কনফার্ম, দেন এখানে সাইন ইন। তো দেখুন এবার কিন্তু সাইন ইন হয়ে গিয়েছে, ঠিক আছে? এবং এইখানে অবশ্যই রেফার কোড ইউজ করবেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আমরা হচ্ছে টুইটার কানেক্ট করে নিব, দেন অথরাইজ অ্যাপ, এবং এইখানে আমার কাছে একটা রেফার কোড আছে আমার ফ্রেন্ডের, সেটা আমি পেস্ট করে দিয়ে দিলাম। এবং এইখানে আমরা জাম্প স্টার্ট the pilot প্রোগ্রামে আমরা প্রবেশ করব। তো এখানে দেখুন যে আমাদের এইখানে কিছু কমপ্লিট গ্যালাক্স টাস্ক আছে, যেটা আমাদেরকে ডেইলি কমপ্লিট করে নিতে হবে। এবং এইখানে এই টানেল আছে ইথেরিয়াম টু Hemi testnet, ঠিক আছে? তো এইটা আমাদেরকে করতে হবে।
তো গ্যালাক্স ক্যাম্পেইনে ক্লিক করার পরে এইখানে কিছু গ্যালাক্সির ক্যাম্পেইন দেখা যাচ্ছে, যেমন একটা আছে Hemi এক্স রেড স্টোন। তো আমরা এখানে মোড়ে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে দেখুন যে রিকোয়ারমেন্ট আপনার আছে, সেটা হচ্ছে যে গ্যালাক্স ওয়েব 3 স্কোর লাগবে, গ্যালাক্স পাসপোর্ট লাগবে, এগুলার তিনটার মধ্যে যে কোনো একটা লাগবে, যে কোনো একটা থাকলেই আপনার এখানে আর কিছু লাগবে না। দেন এখানে গেট 1 পয়েন্ট, তো এখানে আমাদেরকে ফলো করতে হবে, তো আমরা ফলো করে নিই। টুইটারে আমরা ফলো করে নিলাম এবং এইখানে আসে, তো এখানে আমাদেরকে ভেরিফাই করে নিতে হবে। আমরা প্রথমে এই যে ডিলেটটা ভেরিফাই করতে হবে, 2 নম্বর ক্যাপচা এটা, 3 নম্বরটা এটা, আমরা ওকে করে দিব। দেন আমরা এখানে ভেরিফাই রিফ্রেশ দিয়ে দিব। অ্যাগেইন ক্যাপচা চাচ্ছে, বুঝতেছি না কি জন্য, 2 এবং 3, দেন ওকে। তো এখানে গ্যালাক্সির আপনারা ক্যাম্পেইনগুলো করে নেবেন, এখানে জাস্ট ফলো করতে হবে, লাইক করতে হবে। কি জন্য বুঝতেছি না, খুব বেশি ক্যাপচা আসতেছে, তো এটা গ্যালাক্সির প্রবলেম হতে পারে, আমি পরে এটা করে নেব। তো আমরা দ্বিতীয়টা এখন চলে আসবো। তো এখানে আমাদেরকে ইথেরিয়াম টেস্টনেট এটা হচ্ছে সোয়াপ করতে হবে মেবি। তো স্যাপোলিয়া ইথ লাগবে অবশ্যই। তো আপনারা জানেন যে স্যাপোলিয়া ইথ ফ্রিতেই কালেক্ট করা যায় এবং আমি আমার আগের ভিডিওতে অনেকগুলিতে দেখাইয়েছি কিভাবে আপনারা স্যাপোলিয়া ইথ কালেক্ট করে নেবেন। তো তারপরেও সুবিধার খাতিরে আমরা এখানে যদি সার্চ করি, গুগলে সার্চ করি, তো স্যাপোলিয়া ফসেট আমরা লিখে সার্চ করে দিলে, এই যে 1 নম্বর লিঙ্কটা আছে, এখান থেকেই আপনারা হচ্ছে স্যাপোলিয়া ইথেরিয়াম কালেক্ট করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনার মেটামাস্কের ইথেরিয়াম মেইন নেটে $10 মতো থাকতে হবে, অথবা এইটা আপনার দ্বিতীয় লিঙ্কটা যে আছে এইখান থেকে আপনারা মাইনিং করে নিতে পারবেন। তার জন্য অবশ্যই এখানে যদি আমরা প্রবেশ করি এই লিঙ্কটাতে, তো এইখান থেকে আপনারা আপনাদের মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটি দিবেন, দিয়ে ক্যাপচাটি ভেরিফাই করবেন, স্টার্ট মাইনিং করবেন। 20 মিনিটের মতো মাইনিং করলেই আপনারা হচ্ছে এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো এইখানে হচ্ছে রিকোয়ারমেন্ট একটা হচ্ছে যে গিট কয়েন পাসপোর্ট স্কোর আপনার 2 লাগবে, মিনিমাম 2 লাগবে। তো এইখানে আপনারা যদি আপনাদের লিঙ্কডইন, তারপরে হচ্ছে গুগল প্রোফাইল, হ্যাঁ ফেসবুক এগুলো কানেক্ট করেন, তাহলে 3-এর উপরে আপনারা স্কোর চলে আসবে। তো এটা কমপ্লিট করে আপনারা এটা করে নেবেন, আমি পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি। তো আমরা এখন এখানে চলে আসব, Hemi যে আপনার হচ্ছে টানেলটি আছে, তো এইখানে আমরা প্রথমে আমাদের ওয়ালেট কানেক্ট করে নিব, MetaMask wallet, then confirm, then approve. তো এখানে আমাদেরকে চেইন অ্যাপ্রুভ করতে হবে। দেখুন এটা হচ্ছে Hemi স্যাপোলিয়া, ঠিক আছে, এবং চেইন আইডি এত। তো আমরা এটা অ্যাড নেটওয়ার্ক করে দিয়েছি, এটা কিছু না, এই যে নেটওয়ার্কটি অ্যাড হয়ে গিয়েছে আমাদের মেটামাস্কে, সুইচ নেটওয়ার্ক করে দিব।
তো দেওয়ার পরে এইখানে দেখুন যে আমাদেরকে রং নেটওয়ার্ক দেখাচ্ছে। আমরা প্রথমে কানেক্ট করে আমরা স্যাপোলিয়াতে চলে যাব, Hemi সেপোলিয়া থেকে স্যাপোলিয়াতে। তো তাহলে আমাদের কাছে কতটুকু স্যাপোলিয়া ইথেরিয়াম আছে এটা শো করবে। যেমন দেখুন আমার এখানে ব্যালেন্স আছে 6.75 সেপোলিয়া ইথ। তো আমি এখানে 0.003 এই পরিমাণ ইথেরিয়াম এইখানে আমি হচ্ছে ডিপোজিট করে নিব Hemi স্যাপোলিয়াতে। তো ডিপোজিট আমি ক্লিক করে দিলাম। এখানে আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে। তো এখানে গ্যাস ফিস মোটামুটি ভালোই যাচ্ছে। এটা সম্পূর্ণ আমাদের হচ্ছে ইয়া থেকেই যাচ্ছে, স্যাপোলিয়া ইথ থেকে। তো আমি এটা কনফার্ম করে দিব। তো তাহলে এখানে ডিপোজিট হয়ে যাবে। তো দেখুন আমাদের ডিপোজিটটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা মেইন ক্যাম্পেইনে চলে আসবো, এয়ারড্রপের মেইন ক্যাম্পেইনে আসে। এইখানে আমরা যদি দেখি এটা আমাদের হয়ে গিয়েছে, অর্থাৎ ইথেরিয়াম টু Hemi testnet. এটা প্রতিদিন একবার করে করতে হবে, তাহলে আমরা 2000 পয়েন্ট পাবো মেবি। হ্যাঁ, 2000 পয়েন্ট। তো আমরা দেখে নিই, এখনও আমাদের পয়েন্টটা যুক্ত হয়নি। আওয়ার লিডার বোর্ড, আচ্ছা 4 ঘন্টা পর পর এটা আপডেট হবে, এখানে উপরে লেখা আছে। তো আমরা এখন দ্বিতীয়টাতে যাব। এখানে create a save on Hemi, তো আমরা এটা ক্লিক করে দিই, দেখি এখানে কি ক্রিয়েট করতে হবে। তো আমরা সর্বপ্রথম আমাদের মেটামাস্ক ওয়ালেটটি কানেক্ট করে নিব, কানেক্ট। তো তার আগে আমরা এটা অ্যাকসেপ্ট করে নিলাম। এখানে কানেক্ট, এই পেজটা একবার রিফ্রেশ দিয়ে নিই। তো আমরা এইখানে ক্লিক করলে Hemi সেপোলিয়া আছে, এটা আমরা সেট করে দিব, দিয়ে আমরা তাহলে আমরা এখানে ওয়ালেট অপশন পেয়ে যাব। তো আমরা আমাদের মেটামাস্ক ওয়ালেটটি কানেক্ট করে নিব, দেন কনফার্ম। তো এখানে আমাদেরকে সুইচ করতে বলতেছে Hemi সেপোলিয়াতে, তো আমরা Hemi সেপোলিয়াতে সুইচ করে নিলাম। এবং এইখানে যেহেতু আমাদেরকে ক্রিয়েট করতে হবে, তো আমি এখানে ফিরোজ দিয়েই ক্রিয়েট করে নিচ্ছি, দেন নেক্সট। তো এখানে সিঙ্গার নেমও আমি এটাই দিয়ে দিচ্ছি, এবং এইখানে আর দেওয়ার মতো কিছু আচ্ছা থাক, আমরা এরকমই রাখি। দেন আমরা এখানে ক্রিয়েট করে দিব। তো এখানে দেখুন যে এস্টিমেট ফি লাগতেছে, এটা সমস্যা নেই। তো আমরা ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে এবং এটা আমরা কনফার্ম করে দিব। তো এইখানে আমাদের ক্রিয়েট করা যে ট্রানজ্যাকশনটি এটা কনফার্ম হয়ে গিয়েছে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের এটা ক্রিয়েট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখানে মেইন ক্যাম্পেইন পেজে যদি চলে আসি, তো এটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। তো নেক্সট আমাদের যেটা আছে, তো এটাও হচ্ছে এখানে ক্রিয়েট করতে হবে। তো আমরা এটাও ওপেন করে নেই। এটা কিন্তু হচ্ছে টুইস ম্যাক্স এবং হচ্ছে ওয়ান টাইম, এটা ওয়ান টাইম এবং এটা টুইস ম্যাক্স। তো আমরা করতে পারবো, এবং এটাও টুইস্ট ডেলি, ডেলি আমরা অনেক কয়েকবার করতে পারবো। সোয়াপ অ্যান্ড Hemi, তো আমরা আগে এটা করি, সোয়াপ পরে করে নিব। তো এখানে আমরা সর্বপ্রথম আমাদের মেটামাস্ক ওয়ালেটটি কানেক্ট করে নিব।
তো কানেক্ট হয়ে গিয়েছে এবং এখানে আমরা নেম দিয়ে দিব, নেম আমি দিয়ে দিলাম, then continue, then again continue, এবং এইখানে যে রিসিভার অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। তো এখানে আমার কাছে আমার ফ্রেন্ডের একটা ওয়ালেট অ্যাড্রেস আছে, এটা আমি দিয়ে দিলাম। তো আমার ওয়ালেট অ্যাড্রেসটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেইটা আপনারা তো এই অ্যাড্রেসটি আপনারা ইউজ করতে পারেন। তো আমরা এখানে ট্রান্সফারে ক্লিক করে দিলাম, দেন এখানে 0 আইটেম সিলেক্ট করা আছে। তো এখানে আমি কন্টিনিউ, তো অন মোমেন্ট এখানে দেখাচ্ছে, হয়তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসছে, আমরা এটা হচ্ছে কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং এখানে দেখুন সাকসেস দেখাচ্ছে। এখানে আরেকটি বিষয় দেখাচ্ছে, সেটা হচ্ছে যে কপি your transfer link. তো এই লিঙ্কটা আমরা যদি এখানে পেস্ট করে দেখি আসলে কি আছে এখানে দেখে নেই। তো এখানে আসলে ডিটেলসটাই আছে, এই যে দেখুন। তো রিডিম করা যাবে, তো আমরা এটা বাদ দিয়ে দিই। তো আমাদের এটাও হয়ে গেল। আমরা এখন এখানে চলে আসব এবং মেইন ক্যাম্পেইন পেজে। তো এখানে দেখুন যে সোয়াপ আছে, সোয়াপ Hemi, তো আমরা সোয়াপে ক্লিক করে দিব। তো এখানে দেখাচ্ছে যে this site has been unsafe দেখাচ্ছে, কেন জানি বুঝতেছি না। তো তারপরেও আপনারা এখানে কন্টিনিউ আনসেফ not recommended দিয়ে প্রবেশ করবেন ওয়েবসাইটটিতে। এখানে ডেঞ্জার্স দেখাচ্ছে, তো দেখাক এটা। তো আমরা এখানে আমাদের মেটামাস্ক ওয়ালেটটি কানেক্ট করে নিব এবং এখানে আমাদেরকে সোয়াপ করতে হবে। তো আমরা এখানে সোয়াপ করব 0.0002। এখানে আপনারা টোকেন সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে ডাই চাইলে ডাই, তো আমি ডাইয়েতে সিলেক্ট করে দিলাম এবং এখানে আন্ডারস্ট্যান্ড। তো এখানে আমরা সোয়াপ আসতেছে না, ফেচিং বেস্ট প্রাইস এটা সার্চ করতেছে। তো দেখুন 5-6 সেকেন্ডের মধ্যে চলে এসেছে। তো আমরা এটা সোয়াপ করে নেব, কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এটা হচ্ছে কনফার্ম করে দিব, তাহলে এই সোয়াপটি কিন্তু হয়ে যাবে। তো এখানে আমরা মেইন যে পাইলট প্রোগ্রাম আছে হেমির, এখানে আমরা চলে আসবো। তো সোয়াপটা আমরা হচ্ছে দিনে অনেকবার করতে পারবো।
এবং প্রতি সোয়াপে আমরা 200 করে পয়েন্ট পাবো। তো আমি এটা কেটে দিচ্ছি। তো আরও একবার আমরা সোয়াপ করে নিব। আসলে প্রতিদিন আমরা দুইবার করে সোয়াপটা করব বন্ধুরা, দুইবারের বেশি আমরা করতে পারবো না। আমি এখানে 0.001 যেটা আমি এবার USDT ইতে সোয়াপ করে নেব। তো এখানে প্রাইসটি তারা সার্চ করতেছে, চলে আসছে। আমি সোয়াপে ক্লিক করে দিলাম, সোয়াপ। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট চলে আসবে, আমরা এটা কনফার্ম করে দিব। দেন আমরা Hemi পাইলট প্রোগ্রামে চলে আসব এবং দেখুন যে এইখানে আমরা উপরেরটা একবার করেছি, তো আমি আবার ক্রিয়েটে ক্লিক করে দিলাম এবং এইখানে আমরা আরও একবার এটা কমপ্লিট করে নিব। তো আপনারা প্রতিদিন এটা করবেন দুইবার করে, দেন কন্টিনিউ। তো এইখানে একটাও আপনাদেরকে ওপেন করার দরকার নেই, কন্টিনিউ। এবং এইখানে আপনারা রিসিভার অ্যাড্রেস দিয়ে দিবেন, অথবা আপনাদের যে নিজস্ব ডিফল্ট ওয়ালেট অ্যাড্রেসটি আছে, দেখি আমি দিয়ে ট্রান্সফারে ক্লিক করে দিলাম, দেন কন্টিনিউ। তো হ্যাঁ, এটা দিলেও কিন্তু হবে। তো আমরা কনফার্মে ক্লিক করে দিলাম। তো দেখুন আমাদের সাকসেস হয়ে গিয়েছে। তো আমরা পাইলট প্রোগ্রামে চলে আসব। তো এইখানে আমাদেরকে এইটা হচ্ছে অন টাইম করতে হবে, এটা অন টাইম, এটা আমাদের শেষ, কারণ এটা আমরা করেছি। দ্বিতীয়টি হচ্ছে এটা দিনে দুইবার করে করতে পারবেন। আচ্ছা, এটা দিনে কিন্তু না, টুইস ম্যাক্স লেখা আছে, এটা কিন্তু হচ্ছে টুইস ডেলি, অর্থাৎ দিনে দুইবার করে করতে হবে। আর এটা হচ্ছে অন টাইম। এবং এইখানে আছে যেটা হচ্ছে এই যে সেপোলিয়া ইথেরিয়াম ডিপোজিট করতে হবে, এটা হচ্ছে পার ডে একবার করে করতে হবে, তাহলে আমরা 2000 করে পয়েন্ট পাবো। তো আমরা এটাও করে ফেললাম, সোয়াপও করে ফেলেছি। এইখানে আরেকটা আছে যে জিলেই টাস্ক আছে, তো আপনারা জিলেই টাস্ক করে নেবেন, খুবই সহজ। এবং এরপরে আমরা রিকোয়ারিং অ্যাকশন যেটা আছে সেটা যদি আমরা দেখি, আচ্ছা, তো এইখানে আমরা যে সোয়াপগুলা করতেছি, এই সোয়াপগুলা থেকে আমরা পার ইউএসডিতে 0.5 পয়েন্ট পাবো। তাহলে আমরা কিন্তু খুব ছোট পরিমাণে সোয়াপটি করেছি। আপনাদের কাছে যদি বেশি পরিমাণে সেপোলিয়া ইথ থাকে তাহলে আপনারা সেটা Hemi নেটওয়ার্কে ডিপোজিট করে একবারে 2000, 3000, 5000 USDT, USDC ডাইয়ে সোয়াপ করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে আরও 2000 পয়েন্ট পাবেন বন্ধুরা। তো এটা চার ঘন্টা পরে এখানে আমাদের র্যাঙ্কিং শো করবে এবং আমাদের পয়েন্ট শো করবে। তো আপনারা অবশ্যই এটা করে নেবেন। আর Hemi নেটওয়ার্কের নতুন কোনো আপডেট আসলে সেটা আমি অবশ্যই ভিডিওতে নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।